হাই বন্ধুরা, গুড মর্নিং। হয়তো সকালবেলায় তোমরা দেখছো, কিন্তু এখন সময়টা হচ্ছে গুড আফটারনুন। তো যাই হোক, welcome back to new another blog. আর এখন হচ্ছে বিকেলবেলায়। তো আজকে তোমার সকাল থেকে নানান কাজে ব্যস্ত ছিলাম, ওই কারণে সকাল থেকে ব্লগ শুরুই করতে পারিনি। তাই বিকেলবেলায় শুরু করলাম। আর কাজগুলোই মাত্র শেষ করে জাস্ট দু ঘন্টা হলো স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, এবং খাওয়া দাওয়া করার পরে জাস্ট ব্লগটা আমি শুরু করছি। আর এইদিকে অনু তোমার কি করছো অনু?
এই তো বাবা মুড়ি আনলো, সেই জন্য এই ধাম্বাগুলো আগে যেগুলো মুড়ি ছিল ওগুলো তো নোংরা আছে, মানে নিচে বালি আছে, তো ওগুলো ঝেড়ে নিচ্ছি যাতে নোংরাটা না থাকে, বালিটা না থাকে, মুড়ি ভরবো। তো এখন তোমার বিকেলবেলায় বাবা মুড়ি এনে দিল, কারণ তোমার মুড়ি শেষ হয়ে গেছে। সকালবেলাতে মা বলেছিল যে মুড়ি আনিও, তো যাই হোক বাবা অনেক কাজে ব্যস্ত ছিল, বাইরে কাজ করছিল, যার জন্য মুড়িগুলো কিন্তু আনতে পারেনি। তো আমাদের মুড়ি তোমার ফুরিয়ে গেলে এইরকমই বেশি করে পাঁচ কেজি তিন কেজি এইভাবেই বেশি করে তোমার মিল থেকে কিন্তু মুড়ি নিয়ে চলে আসে। তোমার গ্রামের দোকানে মুড়ি নেয় না, কারণ আমরা মুড়িটা একটু বেশিই খাই। আমাদের জল খাবে প্রতিদিন মুড়ি হয়, মানে মুড়ি খাই আমরা বেশিরভাগ। তো আমার যেগুলো কাজ ছিল তোমার বিকেলবেলায়, তো সেই কাজগুলো তোমার কমপ্লিট করে নিয়েছি। আর বাকি কাজ আছে, তো বাবা মুড়ি এনে দিল, তো আমি মুড়িটা ভরে নিচ্ছি আগে, কারণ গরম গরম মুড়ি এখন যেহেতু ঠান্ডা দিন, তো মুড়িটা না ভরে নিলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর মা ওইদিকে নেই, মা গিয়েছে সোনুকে, সোনু ঘুম থেকে উঠলো, আর মা তখন ওকে রেডি টেডি করে খাইয়ে টাইয়ে একদম বের করতে নিয়ে চলে গেছে। আর আমি এইদিকে কাজ টাজগুলো সারছি।
শোনো, কি করছো? হ্যাঁ, কি করছো? কি করছো তুমি? মুড়ি। আর সন্ধ্যাবেলায় আমাদের এই যে দেখতে পাচ্ছ গরম গরম বেগুনি। হ্যাঁ, কুমড়োনি হয়নি আজ, তাই তো? শোনো, কুমড়োনি হয়নি, কুমড়োনি হয়নি আজকে, গরম গরম বেগুনি। তুমি খাবা? তুমি খাবা নাকি? হুম, শোনো,
লঙ্কা নাই।
এই দে এই দে এই দে এই দে, দেখো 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 তো কি করছে ছেলেটা। হ্যাঁ, মুড়ি নিয়ে নিচ্ছে। আর এটা লঙ্কার চপ দিল আমাকে। কত দিচ্ছ? এত দিয়ে না, আমি তো এতটা মুড়ি খাবো না।
লঙ্কার চপ না, ওটা লঙ্কনি, ওটা লঙ্কনি।
হ্যাঁ, লঙ্কুনি।
এই আমার কথা।
শোনো কি বলছে গো, লঙ্কুনি বলছে।
কুমড়ো হলে কুমড়োনি, বেগনি হলে বেগুনি।
ওরে বাপ রে, ইয়া কেমন ছেলে।
এদিকে ই বললো না, গৌতম কথাটা বলছিল না, বেগুন না কি বলছিল না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন খাবো, তুমি ডিস্টার্ব করো না। আর ও ডিস্টার্ব করছে শুধু শুধু। হুম।
তো রাত্রিবেলায় এখন প্রায় তোমার নটা বাজে, আর তোমার আমাদের নটা থেকে সাড়ে নটার মধ্যে রাতের ডিনারটা কিন্তু শেষ হয়ে যায়। তো আজকেও সে মতো শেষ হয়ে গেছে। আর আমরা চলে এসেছি ঘরে ঘুমানোর জন্য। সোনু আছে মাদের ঘরে, ও এখনও আসেনি, ওর এখনও খাওয়া দাওয়া হয়নি, আমরা খেয়েছি। তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে তাড়াতাড়ি আজকে, মানে যেহেতু শীতের রাত তার জন্য রুটিটা করে নিয়েছিলাম। প্রত্যেক দিন আমাদের রুটিই হয়, তো রুটি খেয়ে একদম ঘরে চটপট চলে এসেছি। আর এই দেখো এনাকে দেখুন, সোয়েটার পরে বসে আছেন ঘরে। যদিও বা শীত, কিন্তু ঘরে কিন্তু ঠান্ডা সেরকম লাগে না। আমাকে দেখছেন, আমাকে দেখছেন আমি কি কোনো সোয়েটার পরে আছি বা চাদর নিয়ে আছি?
কিন্তু আমি আমি তো আর এমনি এমনি বসে। না, ওর ওর বেশি ওর বেশি গরম গরম লাগছে।
আর ঠান্ডা লাগে না, গরম লাগছে আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা নয়, সত্যি ঘরে সেরকম ঠান্ডা লাগে না। আর ওনার কারণটা আলাদা, কারণ উনি সোয়েটারটা পরে আছেন, ওনার জ্বর হয়ে গেছে। জ্বর হবে না এবার কেন? ওনাকে কবে থেকে বলছি চুল কাটেন, চুল কাটেন, চুল কাটেন, চুল তো উনি কাটছেন না। আর এটা জানেন যে চুল বড় হয়ে গেলে ওর সর্দি লেগে যায়, কিন্তু তবুও চুল কাটবেন না। বলে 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 আজকে উনি গিয়েছিলেন চুল কাটতে, চুল কেটেছে। দেখো ওনার হেয়ার স্টাইল কীরকম করে চুল কেটেছে, এই দেখুন, দেখি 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 মাথাটা দেখি কীরকম করে চুল কেটেছ।
এই তো।
এটা কি করেছে? এই তো ছোট করে দিয়েছে এদিকটা, না ঠিকই করেছে, এদিকটা ছোট করে দিতে হতো।
ঠিক আছে, যাও।
না ভালো লাগছে দেখতে।
আমাকে ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি ঘুমাবো এখন।
কি হয়েছে? জ্বর হয়ে গেছে?
হুম, ভালো জ্বর, ভালো লাগছে না।
ভালো লাগছে না? শরীর খারাপ করছে?
জ্বরটা জ্বরটা ছেড়ে যাচ্ছে, কিন্তু আবার চলে আসছে, আবার চলে আসছে।
আসবেই তো, আসবেই তো, আসবেই তো, বলো আসবেই তো।
তো আমি কি চুলটা, না না, আমি আমি কি চুলটা কেটে দিচ্ছি আবার বড় করে দিচ্ছি, কেটে দিচ্ছি আবার বড় করে দিচ্ছি, এমন কথা নয়।
না সেটা নয়, তোমাকে এই যে আমি কয়েক সপ্তাহ থেকে বলেই যাচ্ছি চুলটা কাটো কাটো কাটো, তুমি তো কাটছো না, তুমি তো কথা শুনবে না। তুমি চাইছিলে আমার সর্দি লাগুক, আমার জ্বর হোক, তো সেটাই হয়েছে, তাই না বলো?
আচ্ছা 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 আচ্ছা,
কথা না শুনলে যা হয় তাই হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো মাঝে মধ্যে একটু শরীর খারাপ, জ্বর হওয়া ভালো, তাই না?
আচ্ছা।
বলছে আমার জ্বর হয়েছে, শরীর খারাপ হয়েছে, আর মজা করছে সবার সাথে। মজা না, একটু শরীর টরীর খারাপ সবসময় ভালো থাকলে হবে, একটু শরীর টরীর খারাপ তো থাকতে হবে, তাই না বলো? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি যাবো এখন, সোনুকে খাওয়াতে হবে, খাওয়ানো হয়নি। তো টাটা, গুড নাইট, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো।